I have experienced even in my insignificant life that good motives, sincerity, and infinite love can conquer the world.
বেশ, বোঝা গেল, খুব ভালো। তাহলে এবার একটু Bangla টা করে নিই আমরা, কি অর্থ স্বামীজি কি বোঝাতে চেয়েছেন, আমরা এবার তাতে ফিরে যাচ্ছি। স্বামীজি এর থেকে কি বোঝাতে চাইলেন আমরা তাতে আসছি। I have experience, আমার সেই অভিজ্ঞতা হয়েছে, even in my insignificant life, আমার একটা সামান্য জীবনে, that good motives, that good motives, motives হচ্ছে অভিপ্রায়, ভালো অভিপ্রায়, শুভ অভিপ্রায়, সিনসিয়ারিটি, সিনসিয়ারিটি নিষ্ঠার সঙ্গে যে কাজ, আন্তরিকতা, অ্যান্ড ইনফিনিট লাভ, অপরিসীম ভালোবাসা। তাহলে শুভ অভিপ্রায়, আন্তরিকতা এবং অপরিসীম ভালোবাসা ক্যান কঙ্কার, জয় করতে পারে, the world, পৃথিবীকে জয় করতে পারে। তাহলে স্বামীজি তার অভিজ্ঞতা বলছেন কি দিয়ে পৃথিবীকে জয় করা যায়? শুভ অভিপ্রায়, আন্তরিকতা এবং অপার ভালোবাসা দিয়ে পৃথিবীকে জয় করা যায়। তাহলে আমাদের কাজের মধ্যে, জীবনের মধ্যে এই জিনিসগুলো চাই। যদি আমাদের শুভ অভিপ্রায় থাকে কোনো কাজে, যদি আন্তরিকতা থাকে, যদি সেখানে ভালোবাসা থাকে, তাহলে আমরা সেই কাজটা যথার্থ করতে পারি এবং তাই দিয়ে জগতের কল্যাণ হতে পারে। তাই জগৎ আমাদের কাছে, আমাদের দ্বারা আকৃষ্ট হবে, আমরা জগৎকে জয় করতে পারবো। যদি আমাদের এই তিনটি জিনিস থাকে, শুধু নিজের স্বার্থান্বেষী ব্যবস্থা হলে হবে না, দেখো এগুলো স্বার্থের উল্টো দিকে আছে। সেজন্য শুভ অভিপ্রায়, মানুষ যারা দেখা যায় শুভ অভিপ্রায় নিয়ে কাজ করছেন তাদেরকে সবাই শ্রদ্ধা করে, তাদের কথা শোনার জন্য চেষ্টা করে। যেমন স্বামীজির কথা আমরা কেন শুনছি? কারণ তিনি সেই শুভ অভিপ্রায় নিয়ে কাজ করেছেন, তার আন্তরিকতা, জগৎকে তার ভালোবাসা, জগৎ যাতে ভালো হয়, সকলে যাতে ভালো থাকে, একটা শুভ লক্ষ্যে এগোতে পারে, তার জন্য তিনি সারা জীবন চেষ্টা করেছেন। আর শুধু বলছেন আমি চলে গেলেও আমার শক্তি তোমাদের পিছনে কাজ করবে, আজও নিশ্চয়ই কাজ করছে। তাই জন্যই এই শুভ অভিপ্রায় থাকার জন্যই তাকে আমরা স্মরণ করি, তার পথে চলার চেষ্টা করি। তাহলে আমাদের জীবনে সেগুলো আসুক। এবারে পড়ার মধ্যে ফিরি, আমরা পড়তে শুরু করেছিলাম যোজ্যতা, যোজ্যতা বন্ধন করার ক্ষমতা কিরকম। আজ আমরা যোজ্যতার মধ্যে এসে পৌঁছেছিলাম একটা তড়িৎযোজ্যতা, এবং তারপরে শুরু করেছিলাম সমযোজ্যতা শুরু করেছিলাম, তারপরে শুরু করেছি তড়িৎযোজ্যতা। আর একবারে তড়িৎযোজ্যতায় আসছি, যারা ছিলে একটু মিলিয়ে নাও, আমরা সমযোজ্যতা করে ফেলেছিলাম, তারপরে তড়িৎযোজ্যতা এসেছিলাম। সমযোজ্যতা আমাদের একটা হয়ে গেছে, দু ধরনের যোজ্যতা, একটা যোজ্যতাতে ইলেক্ট্রন জোড় সৃষ্টি, ওরা নিজেরা নিজেরা, আরেকটাতে তড়িৎ যোজ্যতা, তার একটা হচ্ছে কি দেওয়া নেওয়া। প্রথমে আমরা যোজ্যতার বিষয়টা করেছিলাম, এবারে আসছি তড়িৎ যোজ্যতা। যোজ্যতা জিনিসটা কি, কখন হয়, এই সব সংক্রান্ত, এবং কারা সাধারণত রাসায়নিক বিক্রিয়া অংশ তেমন করে না, যেমন নিষ্ক্রিয় গ্যাস, তাদের কথা, এবং বিজ্ঞানী যারা এই আবিষ্কারগুলো করেছিলেন তাদের কয়েকজনের কথাই আমরা ছিলাম। এখন শুরু করেছি যোজ্যতার মধ্যে তড়িৎ যোজ্যতা। দু ধরনের যোজ্যতা হতে পারে, একটা হচ্ছে কি করতে পারে, ইলেক্ট্রন দিতে পারে, আর একজন যদি একজন ইলেক্ট্রন দিয়ে দেয় তাহলে একজন কি হবে, তড়িৎগ্রস্ত বেশি কণা হয়ে যাবে, আর একজন ধনাত্মক হবে, একজন ঋণাত্মক হবে। তাহলে পরস্পরের যদি স্থির তড়িৎ আকর্ষণের যৌগ গঠন করতে পারে, তাহলে একে বলা হবে তড়িৎ যোজ্যতা। আমরা এইটাতে শেষের দিনে করেছিলাম, যারা সবাই ছিলে মিলিয়ে নাও, যারা থাকতে পারেনি একটু খেয়াল করে নাও, এটা করেছিলাম। তারপরে তড়িৎযোজী বন্ধন, কাছাকাছি সব জিনিস, শব্দগুলোর সঙ্গে পরিচয়। দুটো পরমাণুর মধ্যে সৃষ্ট বন্ধনকে এই ধরনের সৃষ্ট বন্ধনকে বলা হবে তড়িৎযোজী বন্ধন। তড়িৎযোজী বন্ধন আরো একবার আমরা একটু দেখে নিতে চাইবো কি রকম ভাবে ব্যাপারটা ঘটে, তড়িৎযোজ্যতা এবং তড়িৎযোজী বন্ধন। তাহলে তড়িৎযোজ্যতা এবং তড়িৎযোজী বন্ধন, এবং আমি একবার ফিরে যাব একটা অ্যানিমেশনে, যেখান থেকে দেখে বিষয়টা বুঝতে চেষ্টা করব যে কিরম করে ঘটনাটা ঘটে। তাহলে তড়িৎযোজী এবং তড়িৎযোজ্যতা, এই হচ্ছে দুটো, তড়িৎযোজ্যতা, তড়িৎযোজী বন্ধন, আরো একটা শব্দ, এরকম সব তিনটে করে শব্দ কাছাকাছি সব থাকবে। আসছি তাহলে একটু আমরা দেখে নিই আমাদের একটু বিষয়টার মধ্যে কিরকম আমরা সেই করে চেষ্টা করেছিলাম, কিরকম আমাদের তড়িৎ যোগ যদি যৌগগুলো গঠিত হয়, সেখানে একটু ফিরে গিয়ে একটা দেখে নিতে চাইছি। প্রথমে দেখো কিরকম ঘটনাটা ঘটে। তাহলে ঘটনাটার মধ্যে এসে পৌঁছচ্ছি। আগে আমাদের একটা পরিচিত জিনিসকে নিয়ে করবার চেষ্টা করি, যাতে মনে থাকে এবং পরিচিত জিনিস সহজে ব্যবহার করতে পারবো। আশা করি সবার সামনে এবার ব্যাপারটা এসেছে। সামনে আসলে সবাই একটু দেখতে মনে হয় পেয়েছো। আমরা এবারে শুরু করছি সোডিয়াম আর ক্লোরিন, এই দুজনকে নিয়ে। সোডিয়াম আর ক্লোরিন, তাহলে সোডিয়াম এবং ক্লোরিন দুটো পরমাণু নিচ্ছি, সোডিয়াম এবং ক্লোরিন। সোডিয়ামের মধ্যে +11, ক্লোরিনের মধ্যে +17 লেখা রয়েছে। আরো একবার স্মরণ করে নিই কি জিনিস, কেন 16 কেন 11 আর 17 লেখা রয়েছে।
11 আর 17, 11 আর 17 লেখা রয়েছে। তাহলে কি বিষয় এখানটার মধ্যে একটু মনে করার চেষ্টা করি। বেরগ্রাম পিছন থেকে কেউ একটা বলে দিতে পারবে কেন 11 আর কেন 17 প্লাস চিহ্নই বা কেন রয়েছে? একটু পিছনে, একদম সামনের রো ছাড়া আরেকটু পিছনে কেউ পাওয়া যাবে? আচ্ছা, তাহলে যদি না পাওয়া যায় সামনের থেকে হয়ে যাক তাড়াতাড়ি। কেন +11 +17? বেরগ্রাম একটু তাড়াতাড়ি মাইক্রোফোন নাও আর বলো কেন +11 কেন +17? মাইক্রোফোন অন হয়নি যে, মাইক্রোফোনটা, হ্যাঁ এইবার ঠিক আছে।
সোডিয়ামের বাইরের কক্ষে 11টা আর 11টা প্রোটন, আর ক্লোরিনের বাইরের কক্ষে 17টা প্রোটন আছে, সেই জন্য।
প্রোটন বাইরে কক্ষে থাকে না, proton না, তাহলে প্লাস কেন থাকবে?
Electron, electron, electron.
প্লাস কেন থাকবে সেটা বলতে পারবে? প্লাস তাহলে কেন? আর কেউ? বেরগ্রাম তাহলে তুমি বসে পড়ো, অন্য কেউ? আর কেউ? আচ্ছা বসে পড়ো না, এখনো ঠিক উত্তর পুরো আসেনি। হ্যাঁ বেরগ্রাম, হ্যাঁ বলে ফেলো।
প্রোটন বলে এটা প্লাস চিহ্ন।
কি বলে?
প্রোটন।
প্রোটন, সেটা কোথায় আছে? প্রোটনটা আছে কোথায়? আচ্ছা বেশ, বসে পড়ো। নবগ্রাম, নবগ্রাম বলতে পারো কেন +11 কেন +17? নবগ্রাম তাড়াতাড়ি। হ্যাঁ +11 +17 কেন?
প্রোটন সংখ্যা।
হ্যাঁ প্রোটনটা আছে কোথায়? প্রোটনটা আছে কোথায়?
নিউক্লিয়াসের ভেতরে।
আচ্ছা ঠিক, হ্যাঁ রাইট, এইবার হ্যাঁ নিউক্লিয়াসের ভেতরে, শুনতে পেয়েছি, এবারে ঠিক হয়েছে, উত্তরটা আমাদের ঠিক হয়েছে। তাহলে প্রোটন রয়েছে +11, মানে প্রোটনটা কেন্দ্রে রয়েছে, ভেতরে দেখানো রয়েছে, বলের মধ্যে আলাদা করে দেখানো হয়নি। প্রোটন হচ্ছে ধনাত্মক ধর্মী, তাই +11। ইলেকট্রনগুলো কক্ষে রয়েছে, সেইগুলোই মূলত এখন দেখানো হয়েছে, কারণ যেহেতু ইলেকট্রনগুলোই বন্ধনীতে যুক্ত হবে। তাহলে +11 প্রোটন সংখ্যার জন্য +11 যদি প্রোটন হয় তাহলে 11টা ইলেকট্রন থাকে একটা সাধারণভাবে নিস্তড়িত পরমাণুর ক্ষেত্রে। তাহলে 11টা ইলেকট্রন ঘুরছে আর +17 ক্লোরিনের 17টা প্রোটন কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াসে, ইলেকট্রনগুলো বাইরের কক্ষে ঘুরছে। তাহলে সোডিয়ামের 11টা ইলেকট্রন বাইরে রয়েছে, এখন 2 প্রথমে, তারপরে 8টা, তারপরে শেষের কক্ষে একটা ইলেকট্রন। চাই প্রত্যেকেরই 8টা করে ইলেকট্রন বাইরের কক্ষে, তবেই সুস্থির হবে। ক্লোরিনের ক্ষেত্রে প্রথম কক্ষে 2টো, দ্বিতীয় কক্ষে 8টা, শেষের কক্ষে 7টা, ওরও বাইরের কক্ষে 8টা ইলেকট্রন নেই। তাহলে দুজন পরমাণুর কেউই সুস্থিত নয়। যদি দুই পরমাণু কখনো কাছাকাছি থাকে তাহলে ওরা দুজনের মধ্যে একটা নিশ্চিত একটা ব্যবস্থা করতে পারে, সেটা হচ্ছে সোডিয়াম এবং ক্লোরিন কি করেছে সোডিয়াম একটা ইলেক্ট্রন বাইরের কক্ষে ইলেক্ট্রন ক্লোরিনকে ছেড়ে দিয়েছে। তাহলে সোডিয়ামের এখন দ্বিতীয় কক্ষটাই সবচেয়ে বাইরের কক্ষ এবং এখানে 8খানা ইলেক্ট্রন আছে, কিন্তু তাতে সোডিয়াম ধনাত্মক আয়ন হয়ে গেছে, কারণ পরমাণুতে প্রোটন সংখ্যাটা ইলেক্ট্রন অপেক্ষা বেশি হয়ে গেছে। ক্লোরিন একটা ইলেক্ট্রন নিয়েছে, ওর বাইরের কক্ষেটা এখন 8টা ইলেক্ট্রন হয়েছে, কিন্তু ঋণাত্মক হয়ে গেছে, কারণ যতগুলো প্রোটন ছিল তার থেকে একটু বেশি ইলেক্ট্রন হয়ে গেছে। তাহলে ধনাত্মক সোডিয়াম এবং ঋণাত্মক ক্লোরিন এই আয়ন পরস্পর স্থির তড়িৎ আকর্ষণে যৌগ গঠন করবে, যার নাম সোডিয়াম ক্লোরাইড, খাদ্য লবণ আমরা রোজকার খেয়ে থাকি। তাহলে সোডিয়াম ক্লোরাইড গঠনটা এইরকম হয়েছে, ইলেক্ট্রন দেওয়া নেওয়া এবং তারপরে স্থির তড়িৎ আকর্ষণের জন্য। কেন পজিটিভ হলো, কেন নেগেটিভ হলো, ইলেক্ট্রন সংখ্যাটা কোনখানে পজিটিভ বললে সেগুলো প্রোটনকেই বোঝানোর জন্য বলা হয়েছে। তাহলে এই হলো প্রথম আমরা একটা জিনিস, একটা অন্তত তড়িৎযোজ্যতা কিরকম হয়েছে, একটা যৌগ সাধারণ নাম। আরেকটা আসছি তড়িৎযোজী যৌগ কাকে বলবো, লিখে নেব কেমন করে লিখতে হয়, লেখা আমাদের একদম 100 ভাগ ঠিক লিখতে হবে। তড়িৎযোজী যৌগ কিরকম, একাধিক পরমাণু ইলেক্ট্রন বর্জন বা গ্রহণ করে বিপরীত চার্জযুক্ত বিপরীত আধানযুক্ত আয়নে পরিণত হবে, হয়ে স্থির তড়িৎ আকর্ষণের দ্বারা যুক্ত হয়ে যৌগ গঠন করবে, সেই ধরনের যৌগগুলো হবে তড়িৎযোজী যৌগ। তাহলে তড়িৎযোজী যৌগ কাকে বলে লিখেছি, তড়িৎযোজী যৌগ। তাহলে তড়িৎযোজী যৌগ লিখলাম। তড়িৎযোজী যৌগটা বলতে কি বোঝায়, আমরা আগে একটা উদাহরণ করলাম, উদাহরণ কিছু সাধারণ উদাহরণ করে রাখো তাহলে সহজে মনে পড়বে, আর যে কোনো ছোট প্রশ্নের উত্তরও তাহলে দিতে তোমার সহজ হবে। সর্বাধিক কক্ষে, সব থেকে বাইরের কক্ষে যে ইলেক্ট্রন থাকে তাকে বলা হয় যোজক ইলেক্ট্রন, যোজন কক্ষকে বলে, এবং যোজক ইলেক্ট্রন, valence ইলেকট্রনস। তারাই দেওয়া নেওয়াতে অংশগ্রহণ করে এবং তারপরেই এই তড়িৎ আকর্ষণের বিষয়টা আসে এবং যৌগ গঠন করে। তাহলে তড়িৎযোজী যৌগ কিরকম হয়েছে সেটা করেছি, তড়িৎযোজী যৌগ উদাহরণ করে নিয়েছি, কিরম ইলেক্ট্রন দিয়েছে আর কিরম ইলেক্ট্রন নিয়েছে, এবং সেই জন্যই বিপরীত আধানযুক্ত পরমাণু কণা যেগুলো আয়নে পরিণত হয়ে গেল আর তারা যৌগ গঠন করলো। তাহলে তড়িৎযোজী যৌগ পরে আরেকটা যখন যৌগ আসবে তখন একটু মনে করতে হবে তাহলে এর সঙ্গে কি তফাৎ হলো, কেন হলো। তাহলে তড়িৎযোজী যৌগ আগে করলাম, সবাই আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে জিজ্ঞেস করতে হবে।
তড়িৎযোজী যৌগ, Electrovalent কম্পাউন্ড। একটা ছোট্ট সংকেতে বোঝবার চেষ্টা করেছি, এটা সাধারণ নিয়েছি এম প্লাস, কোনো একটা মৌল আয়ন মনে করো এম প্লাস, একটা তার সঙ্গে মৌল এক্স প্লাস এক্স মাইনাস, তাহলে এরা দুজন যোগ হয়ে এম এক্স হয়েছে। একটা সাধারণ ধারণা নিতে পারি, সাধারণ একটা ওর রাসায়নিক বিক্রিয়াটা লিখতে গেলে কিরকম লিখতে পারি সেটা লিখেছি। তাহলে M plus plus X minus M X হয়েছে। তাহলে একটা যৌগ কিরম করে গঠিত হয়েছে সেই বিষয়টা করেছি। হ্যাঁ বেরগ্রাম কি বিষয়?
বিপরীত চার্জযুক্ত আয়নে পরিণত হলে কেন কি তড়িতের কোনো সৃষ্টি হয়?
না, তড়িৎ সৃষ্টি হবে কেন? ইলেক্ট্রন একজন বেশি নিয়ে নিলেই তাহলে সে ঋণাত্মক হয়ে গেল, কারণ মোট পরমাণু প্রোটনে যত তড়িৎ আছে ধনাত্মক, মোট ইলেক্ট্রনগুলো তত সংখ্যায় থাকে, সেই জন্য ইলেক্ট্রন তত ইলেক্ট্রন যদি থাকে সংখ্যায় তাহলে মোট ঋণাত্মক পরিমাণ ঋণাত্মক আধানের মান সমান। যেমন সোডিয়ামের ক্ষেত্রে 11টা প্রোটন ছিল, যতটা ধনাত্মক 11টা ইলেক্ট্রন ছিল ততটাই ঋণাত্মক। এবার ইলেক্ট্রন একটু চলে গেল এক জায়গায়, তাহলে ধনাত্মকের আধানের মান বেড়ে গেল, এক একক বেড়ে গেল। আর ক্লোরিনের মধ্যে 17টা প্রোটন 17টা ইলেক্ট্রন ছিল, একটা ইলেক্ট্রন বেশি পেলো, তাহলে এক একক ঋণাত্মক আধান বেড়ে গেল, তাহলে ও ঋণাত্মক হয়ে গেল আয়নে, বোঝা গেল?
হ্যাঁ।
বসো তাহলে। তাহলে এই হচ্ছে তড়িৎযোজী যৌগ, শুধু ইলেক্ট্রন দেওয়া নেওয়ার ব্যাপারটা হয়েছে। এবারে একটু তাকিয়ে দেখো, একটা ছোট্ট অ্যানিমেশন করছি, তোমরা যদি কখনো কিছু করতে চাও প্রজেক্ট টজেক্ট কিরম করে দেখাতে পারো, যদিও অ্যানিমেশনটা দেখাতে পারবে না, তাহলে সেটার জন্য একটু আবার ছবি বেশি আঁকতে হবে। আমরা ছবি কিরম আঁকতে পারি, এরকম একটা ছবি এঁকে ফেলেছি। সোডিয়াম অ্যাটম বা সোডিয়াম পরমাণু, ক্লোরিন অ্যাটম বা ক্লোরিন পরমাণু, এইরকম একটা ছবি এঁকে ফেলেছি। আমরা প্রোটন নিউট্রনটা এই সময় দেখাই না, কারণ আমাদের ইলেক্ট্রন চর্চা নিয়ে বিশেষ, সেজন্য ইলেক্ট্রনগুলো কিরকম আছে দেখানো হয়েছে। দেখো চট করে বিষয়টা কিরকম হচ্ছে, একটা প্রোটন চলে গেল ক্লোরিনে, এই একটা ইলেক্ট্রন চলে গেল ক্লোরিনে, তাহলে ক্লোরিনের ইলেক্ট্রন সংখ্যা গেল বেড়ে নেগেটিভ হয়ে গেল, সোডিয়ামের ইলেক্ট্রন সংখ্যা কমে গেল, সেই জন্য প্রোটন পজিটিভ হয়ে গেল আয়ন। তাহলে এরা দুজন যৌগ গঠন করে ফেললো sodium chloride. Sodium chloride callous, sodium chloride লবণ। আরেকটু বাড়তি করে যদি দেখি ক্যালাসটা কিরকম তৈরি হয়, এইভাবে কিরকম সোডিয়াম আয়ন আর ক্লোরিন আয়ন বা ক্লোরাইড আয়ন পাশাপাশি কিরকম রয়েছে, এই রকম করে একটা যৌগ গঠন করে ফেলে। তাহলে এই হচ্ছে পারস্পরিক কিরকম থাকার ব্যাপারটা।
আসছি তড়িৎযোজী যৌগের এবার একটু বৈশিষ্ট্যতে শুরু করব। তড়িৎযোজী যৌগের বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য কিরকম, তার ভৌত অবস্থা। জ্যামিতিক আকার বিশিষ্ট ত্রিমাত্রিক ক্যালাস দেখেছো, তার জ্যামিতিক আকার আছে, আমরা নুন যখন নিই তার একটা জ্যামিতিক আকার থাকে। ত্রিমাত্রিক জ্যামিতিক আকার বিশিষ্ট একটা কঠিন ক্যালাস। ক্যালাস আকার মানেই তার একটা জ্যামিতিক আকার আছে। আর একটু তার সঙ্গে তুমি আর একটু বাড়তি লিখলাম বটে, যাতে আমাদের বুঝতে সুবিধে হয়। তাহলে একটা ক্যালাস, তার জ্যামিতিক আকার আছে, সেই রকম অবস্থায় তড়িৎযোজী যৌগগুলো বেশিরভাগই পাওয়া যাচ্ছে। দ্বিতীয় আসছি, তাহলে দ্বিতীয় আসছি একটা আরেকটা নিই, তাহলে বৈশিষ্ট্য তড়িৎযোজী যৌগের বৈশিষ্ট্য নিয়েছি। দ্বিতীয় বৈশিষ্ট্যতে আসবো। ছোট ছোট করে তা এক একটা বৈশিষ্ট্য বিষয়টা যদি হেডিংটা মাথাটা যদি মনে রাখো তাহলে বাকিটা লিখতে সহজ হবে। মনে করার জন্য এইভাবে তৈরি করবে, ভৌত অবস্থা কি লিখবো মনে করবে। দ্বিতীয় লিখেছি বন্ধনের অভিমুখ, এটা এখন লাগছে না, পরে লাগবে, এখানে নেই, শুধু বললাম। একটা আয়ন একটা বিপরীত আয়ন, তড়িৎগ্রস্ত আয়ন যে কোনো দিক থেকে আকর্ষণ করতে পারে, সেই জন্য কোনো নির্দিষ্ট কোনো অভিমুখ নেই। কিন্তু পর আরেক ধরনের যে যৌগ যখন হবে তখন দেখবে সেখানে আছে, সেই জন্য এখানে বন্ধনের অভিমুখ এই বিষয়টাতে বলা হলো এর কোনো অভিমুখ নেই, যে কোনো দিকেই থাকলেই সে অংশগ্রহণ করবে। তাহলে বন্ধনের অভিমুখ সংক্ষিপ্ত লিখলেও হবে, যদি মনে রাখতে পারো তাহলে এটুকু লিখলেও চলবে, এখানে কোনো অভিমুখ নেই। তাহলে বন্ধনের অভিমুখের বিষয়টা করলাম, পরে আসছি আরো একটু এগোই, তাহলে আরেকটা বৈশিষ্ট্যতে দেখি, তাহলে দেখবার চেষ্টা করি আমরা একটু। তাহলে বন্ধনের অভিমুখের বিষয়টা দেখলে যদি দেখতে, তাহলে এইভাবে দেখতে চাইলে কিরকম সব দেখতে পাওয়া যায়, তাহলে এই রকম সব নানা ধরনের বন্ধন সব দেখা টেখা যায়। তাহলে কিরকম বন্ধন আমরা দেখা যায়, আমি আরো একবার একটা অন্য উদাহরণ নিতে পারি। মনে করো আসছি ক্যালসিয়াম ফ্লোরাইড, তাকিয়ে দেখো ক্যালসিয়াম ফ্লোরাইড কিরকম হলো, আমি আরো একবার করে দেখাবো।
ক্যালসিয়াম ফ্লোরাইড দেখো, এই হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরাইড। আমরা এখন দেখতে চাইছি ক্যালসিয়ামের এই হচ্ছে চেহারাটা, এর ইলেক্ট্রন বিন্যাসটা এইরকম, আর কেন্দ্রে প্রোটন নিউট্রনটা রয়েছে, সেটা এখন বিশেষ দেখানো হয়নি। ইলেক্ট্রন বিন্যাসটাই বিশেষ জরুরি। তাহলে 2 8 8 2, বাইরের কক্ষে দুটো ইলেক্ট্রন রয়েছে, সেটা সুস্থিত হতে দেয়নি, একে 8টা না হলে হবে না। ক্যালসিয়ামের ক্ষেত্রে এইরকম, ফ্লোরিন এইরকম, যার 7টা করে ইলেক্ট্রন বাইরে রয়েছে। তাহলে এখন এদের দুটো দেখতে পাচ্ছি কিরকম সুবিধে রয়েছে। তাহলে দেখো চট করে বিষয়টা ঘটবে, ক্যালসিয়াম দুটো বাইরের ইলেক্ট্রন একটা একটা করে ফ্লোরিন পরমাণুকে দিয়ে দিল। ক্লোরিনে ক্যালসিয়ামের বাইরের কক্ষের তার নিচের কক্ষটা যেটা 3 নম্বর কক্ষ, সেটাই এখন বাইরে 8টা ইলেক্ট্রন হয়ে গেছে, সুস্থিত হয়েছে। ফ্লোরিনের বাইরে 8টা ইলেক্ট্রন হয়েছে, এও সুস্থিত হয়েছে। কিন্তু এ ফাঁকে কি হয়েছে, ক্যালসিয়াম ধনাত্মক হয়েছে, দুটো ইলেক্ট্রন ছেড়েছে, সেই জন্য 2+। প্রত্যেকটা ফ্লোরিন একটা করে ইলেক্ট্রন বেশি পেয়েছে, সেজন্য F- প্রত্যেকেই। এবং ক্যালসিয়াম এবং ফ্লোরিন, একটা ক্যালসিয়াম আয়ন দুটো ফ্লোরিন আয়নের সঙ্গে, ফ্লোরাইড আয়নের সঙ্গে যুক্ত হয়ে ক্যালসিয়াম ফ্লোরাইড CaF2 যৌগ গঠন করবে। দেখো লেখা রয়েছে CaF2 calcium fluoride যৌগ গঠন করবে। তাহলে এইরকম করে বিভিন্ন ধরনের যৌগ গঠিত হতে পারে। কিরকম করে যৌগটা গঠিত হলো দেখে রাখো। আমি আরো একটা যৌগ দেখিয়ে রাখি, অ্যালুমিনিয়াম অক্সাইড দেখে রাখো, এটা চট করে দেখবো বিষয়টা। অ্যালুমিনিয়ামের মধ্যে এইরকম একটা বিন্যাস রয়েছে ইলেকট্রনের, অক্সিজেনের মধ্যে এইরকম একটা বিন্যাস রয়েছে। বিষয়টা তাহলে দেখতে যাচ্ছি, অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন থাকলে পাশাপাশি কি হয়, অ্যালুমিনিয়াম ইলেক্ট্রন ছেড়ে দিচ্ছে, অক্সিজেনের মধ্যে চলে গেল। অ্যালুমিনিয়ামের এবারে দ্বিতীয় কক্ষটার বাইরে 8টা করে ইলেক্ট্রন আছে, অক্সিজেন বাইরের কক্ষে অক্সাইড, প্রত্যেকেই 8টা করে ইলেক্ট্রন হলো। এই ফাঁকে কি হলো, অ্যালুমিনিয়াম হয়ে গেল 3+, প্রত্যেকেই 3+, আর অক্সিজেন প্রত্যেকেই -2-, কারণ প্রত্যেকেরই দুটো করে ইলেক্ট্রন বেশি হয়ে গেল। এরা এবারে স্থির তড়িৎ আকর্ষণে অ্যালুমিনিয়াম অক্সাইড হচ্ছে, সংকেত Al2O3। তাহলে এইরকম করে Ionic Bonding দেখতে চেষ্টা করলাম, বা তড়িৎযোজী যৌগ কিরকম ইলেক্ট্রন দেওয়া নেওয়ার ব্যাপারটা আরো একবার অন্য যৌগেও দেখলাম। তড়িৎ পরিবাহিতা কিরকম তড়িৎ পরিবহন করবে, জলে দ্রবীভূত বা গলিত অবস্থায়, জলে দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে। জলে দ্রবীভূত বা গলিত অবস্থায় এরা তড়িৎ পরিবহন করবে।
তাহলে এইরকম যে কোনো যদি জিনিস নাও তাহলে এরা পরিবহনে সাহায্য করবে। সোডিয়াম ক্লোরাইড জলে নিলেই দেখতে পাবে জল তড়িৎ পরিবহন করছে। যে কোনো অ্যাসিড আয়নিত হয়ে অবস্থায় তাকে দেখবে তড়িৎ পরিবহন করছে। তাহলে এরা তড়িৎ পরিবহনে সহায়ক করবে, দেখা যাবে ধর্মটা। তড়িৎ পরিবাহিতা। আসছি আরো একটা ধর্মে। তাহলে উদাহরণ আমরা কয়েকটা করেছি, নাম লিখে রাখবে। তড়িৎযোজী যৌগ অন্তত আমরা করেছি sodium chloride, calcium fluoride, aluminium oxide, অন্তত তিনখানা নাম মনে থাকা উচিত। এবারে আসছি একটা বিশেষ জিনিস, এটা একটু করতে পারলে ভালো। ক্যালসিয়াম ফ্লোরাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড আমরা একটু আগে দেখেছি। এটা Lewis dot structure, Lewis dot গঠন জিনিসটা কি দশক গ্রাম কেউ জানো, বলতে পারো, মনে আছে? লুইস ডট গঠন কি জিনিস? দশক গ্রাম পরে মশাট। লুইস ডট স্ট্রাকচার জিনিসটা কি? দশক গ্রাম, মশাট, মশাট কেউ বলতে পারে লুইস ডট স্ট্রাকচার কি জিনিস? আচ্ছা মনে নেই, আচ্ছা তাহলে শুনে নাও সবাই। লুইস ডট স্ট্রাকচার হচ্ছে, আমরা যেমন পুরোটা একটু আগে দেখছিলাম, পুরো সবকটা ইলেক্ট্রন কে কোন কক্ষে আছে দেখানো হচ্ছিল। লুইস ডট স্ট্রাকচারের সময় শেষের কক্ষটাই শুধু দেখানো হচ্ছে, যেহেতু শেষের কক্ষটা ইলেক্ট্রন দেওয়া নেওয়াতে ভূমিকা নিচ্ছে। তাহলে এখানে দেখো ইলেক্ট্রন দেওয়া নেওয়াতে ভূমিকা নিয়েছে, তাহলে সেই জিনিসটাই এখানে দেখানো হয়েছে। বাইরের কক্ষে ইলেক্ট্রন বিন্যাসটা শুধু দেখানো হয়েছে ফ্লোরিন, ক্লোরিন, ক্যালসিয়াম এবং ফ্লোরিন। তারপরে দেখানো হয়েছে এরা ইলেক্ট্রন দেওয়া নেওয়ার পরে কি দাঁড়িয়েছে, কিরকম আয়নিত অবস্থা দাঁড়িয়েছে, এবং সংকেতটা তাহলে এই দাঁড়িয়েছে, আয়নিত অবস্থায় যুক্ত হয়ে রয়েছে। লুইস ডট স্ট্রাকচার দিয়ে এইভাবে দেখানো হয়ে থাকে। লুইস ডট স্ট্রাকচার বিজ্ঞানী লুইস এইরকম ভাবে উপস্থাপন করেছে। আসছি তড়িৎযোজী যৌগের আরেকটা বৈশিষ্ট্য, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। বিশেষ একটা জানতে চায়, শূন্যস্থান পূরণ এসে যাচ্ছে, নানাভাবে এই প্রশ্নটা এসে যাচ্ছে কোথাও না কোথাও। দৃঢ়ভাবে আবদ্ধ থাকে বলে ওদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। কেন না বিচ্ছিন্ন করতে অনেক বেশি শক্তি লাগবে, ওদের বিচ্ছিন্ন করতে অনেক বেশি শক্তি লাগবে, গলনাঙ্ক স্ফুটনাঙ্কটা বেশি। তাহলে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এদের ক্ষেত্রে বেশি তড়িৎযোজী যৌগের। তাহলে এক একটা করে পয়েন্ট মনে রাখো, আর কি করে এর বৈশিষ্ট্যটা কিরকম করে মনে রাখতে পারি, ছোট ছোট করে মনে রাখতে পারো। গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, তাহলেও হয়ে যাবে। এইরকম একটু ছোট্ট করে মনে রাখতে পারলে তারপরে গুছিয়ে পুরো কথাটা লিখলে।
তাহলে গলনাঙ্ক স্ফুটনাঙ্কের বিষয়টা করলাম, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্কের বিষয়টা করেছি। তারপরে আসছি, ছোট্ট করে লিখলেই হবে, তাহলেও মনে হয় হয়ে যাবে, বাকিটা বই থেকেও করতে পারবে আশা রাখছি, বুঝে নাও তাহলেও হবে। পরে আরেকটা বিষয় দ্রাব্যতা। আমরা জলে গলিত অবস্থায় একটু আগে করলাম তড়িৎ পরিবাহিতা দেখা যায়, তাহলে জলে নিশ্চয়ই এটা দ্রবীভূত হতে পারে, জলে দ্রাব্য, কিন্তু অন্যান্য দ্রাবকে দ্রবীভূত হয় কিনা, যা একটু নাম শুধু করে রাখো, পোলার আর নন পোলার বিষয়টার মধ্যে এখন গভীরে গেলাম না, শুধু শব্দটা একটু জেনে রাখার দরকার। পোলার দ্রাবক, জলের একটা নাম জানো, তাহলে পোলার দ্রাবক এদের ক্ষেত্রে এরা দ্রাব্য, নন পোলার দ্রাবকে এটা দ্রবীভূত হয় না। যত সম্ভবত জৈব যৌগ জাতীয় যারা নন পোলার তাদের মধ্যে দ্রবীভূত হবে না। তাহলে এইটা হচ্ছে আমাদের দ্রাব্যতা, জলে দ্রবীভূত হয় এই কথাটা মনে রাখতে পারলেও চলবে। তাহলে জলে দ্রবীভূত হয় সেটা দেখতেই পেয়েছো, নুন জলে দ্রবীভূত হয়, এটা আমাদের মনে চেনা জিনিস, সেখান থেকে তোমরা মনে রাখতে পারবে। তাহলে জলে দ্রাব্য, জলে দ্রবীভূত হয়, আর বাকি অন্যান্য জৈব যৌগ, জৈব দ্রাবক, নন পোলার দ্রাবকে সাধারণভাবে দ্রবীভূত হয় না। আশা করি ছোট ছোট লিখলেই হয়ে যাবে। পরে আসছি আরেকটা আয়নীয় যৌগের সমাবয়বতা ধর্ম, এইটা আমাদের আসবে এই বছরে। আরেকটা চ্যাপ্টার আছে জৈব যৌগ, অর্গানিক কেমিস্ট্রি, তখন আরো বিশেষ করে এটা জানতে হবে, অনেকটা আরো বড় করে জানতে হবে। পরে আমরা যখন পরে সমযোজী যৌগ পড়বো তখন এই বিষয়টা আবার আসবে। এখন এখানে এই জিনিসটা দেখা যায় না, সম অবয়বতা একই রকম দেখতে ব্যাপারটা, সে জিনিসটা কি পরে যখন করব তখন ওখানে একসাথে করব। সমাবয়বতা বা আইসোমরফিজম, এই ধর্মটা এখানে দেখা যায় না, ওই সমযোজী যৌগতে দেখা যাবে, সেই জন্য তখন লাগবে বিষয়টা। তাহলে এই কয়েকটা ধর্ম আমরা যৌগের বৈশিষ্ট্য কয়েকটা আছে, কয়েকটা নেই, নেই কারণ জানতে হলো, কারণ অন্যদের মধ্যে সেটা আবার দেখা যাবে। এই হয়ে গেল কয়েকটা তড়িৎযোজী যৌগের বৈশিষ্ট্যের মধ্যে চলবার চেষ্টা করলাম। আসছি এরপরে একটু আরেকটা ধর্ম, বিক্রিয়া দ্রুত হয়ে যাবে, দ্রুত দেখতে পাওয়া যাবে। তাহলে এই রকম দ্রুত যেহেতু বিক্রিয়া হবে, অধক্ষেপও তাড়াতাড়ি পাওয়া যাবে, সেই জন্য অধক্ষেপ পড়ছে দেখতে পাওয়া যাবে তাড়াতাড়ি। সোডিয়াম ক্লোরাইড দ্রবণে সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করে দেওয়া হলো, সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ দেখা যাবে। সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ, অনেক সময় বলা হয় যেন দইয়ের মতো সাদা থকথকে অধক্ষেপ, এরকম দেখা যাচ্ছে। তাহলে সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ দেখতে পাবে। তাহলে বিক্রিয়া দ্রুত হয়েছে বলেই আমরা অধক্ষেপ তাড়াতাড়ি দেখতে পাবো। তাহলে বিক্রিয়ার বেগ, এটা হচ্ছে বিক্রিয়ার বেগ দ্রুত, এই মনে রাখলেই হবে, বিক্রিয়ার বেগ দ্রুত। তাহলে তড়িৎযোজী যৌগের যেমন করে বৈশিষ্ট্যগুলো করলাম, অন্য ক্ষেত্র ঠিক তেমনি করে বৈশিষ্ট্য হেডিং বা মাথাটা, মূল বিষয়টা মনে করো, তাহলে তার সঙ্গে যুক্ত করো ওইখানে কোন বৈশিষ্ট্যের কথাটা বলা হয়েছে। বিক্রিয়ার বেগ দ্রুত, ভৌত অবস্থা ত্রিমাত্রিক কেলাস আকার, এইরকম দ্রাব্যতা জলে দ্রাব্য। তাহলেই এই রকম থাকলে বাকিটা বাক্যটা পুরো পরিষ্কার করে লিখবে, বাক্য কিন্তু পুরো করে লিখবে, শুধু একটা ছোট্ট শব্দ দু চারটে লিখে দিয়ে চলে আসবে না, কারণ পরীক্ষক খুশি হন, চাওয়াও হয় পুরো বাক্যে লেখা, গুছিয়ে লিখতে অসুবিধে কি আছে, ভালো করে লিখে ফেলবে। তাহলে তড়িৎযোজী যৌগের বৈশিষ্ট্য আমরা দেখবার চেষ্টা করেছি আজকে। এই এই বৈশিষ্ট্যগুলো কিরকম করে করা যায়, লুইস ডট স্ট্রাকচার দিয়ে কি করে লেখা যায়, কি করে তুমি পরীক্ষায় সহজে বোঝাতে পারো, লুইস ডট স্ট্রাকচারের হিসেবে সহজ নিতে পারো, বা সোডিয়াম ক্লোরাইডকে আমরা বড় করেও যখন দেখিয়েছি সেরকমও আঁকতে পারো। ইলেক্ট্রন কনফিগারেশন বা তো ইলেক্ট্রন করেছি।